তোমাদের রিকোয়েস্টে অংশীদারি কারবার থেকে আবার একটা বাছাই করা অঙ্কের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষাতে কিন্তু প্রায় আসে, তাহলে ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওটা থেকে তোমাদের যদি একটু হেল্প হয় অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ভিডিও তোমরা এই চ্যানেল থেকেই পাবে। ঠিক আছে, চলো প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, খুব ভালো করে অঙ্কটা পড়ো। এ বি সি যৌথভাবে এক লাখ আশি হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। এ বি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি এবং বি সি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি দিল। মোট লাভ এক লাখ আট হাজার টাকা হলে কে কত টাকা লভ্যাংশ পাবে সেটা আমাদের চাইছে। কি ধরতে হবে আমাদের? এ বি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি, আবার বি সি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি দিল। তাহলে এখানে কাকে ধরতে হবে বলো? আমাদের ধরতে হবে সি কে। আমরা এখানে ধরে নিচ্ছি যে সি এর টাকা বা মূলধন এক্স। তাহলে দেখো এখানে আমি প্রথমেই ধরছি, ধরি সি এর মূলধন সমান এক্স টাকা। তাহলে অতএব বি সি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি দিল, তাহলে বি এর মূলধন কত হবে? বি এর মূলধন নিশ্চয়ই তার থেকে কুড়ি হাজার টাকা বেশি, এইটা। এ তার মূলধন কত হবে? বলেছে বি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি, তাহলে এটা বি তার থেকে আরো কুড়ি হাজার টাকা বেশি করে দাও, তাহলে এইটা যা আছে আছে, তার থেকে আরো কুড়ি হাজার বেশি। এই জিনিসটা ক্লিয়ার? যা হবে এত টাকা। এইটা আমরা একটু ক্যালকুলেশন করে নিই। কুড়ি হাজার আর কুড়ি হাজার চল্লিশ হাজার টাকা। এটা বলেছে মোট দেখো এক লাখ আশি হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করছে, তাহলে এ বি আর সি এই তিনজনের মোট টাকা নিশ্চয়ই এক লাখ আশি হাজার হবে। তাহলে এখান থেকে তুমি লিখে দাও শর্ত অনুসারে, তাহলে এই তিনটার যোগ সমানই এক লাখ আশি হাজার। তাহলে এক্স প্লাস চল্লিশ হাজার আর এখানে এই যে বিয়ের টাকা এক্স প্লাস কুড়ি হাজার আর প্লাস এক্স সমান এক লাখ আশি হাজার টাকা। এটি হচ্ছে আমাদের শর্ত। এখান থেকে তুমি এক্স এর মানটা বার করো। তিনটা এক্স আছে, থ্রি এক্স, চল্লিশ আর কুড়ি ষাট, তাহলে ষাট হাজার আর ডান দিকে আছে এক লাখ আশি হাজার। তাহলে বা থ্রি এক্স সমান কত হয়ে যাবে? এক লাখ আশি হাজার থেকে যদি ষাট হাজার বাদ দিয়ে দাও নিশ্চয়ই এক লাখ কুড়ি হাজার থাকবে। তাহলে এখানটায় লিখে দাও এক লাখ কুড়ি হাজার টাকা। তাহলে এখান থেকে তুমি এক্স সমান কত পাবে? তিন দিয়ে কেটে দাও, তিন চারে বারো আর চারটা শূন্য, মানে চল্লিশ হাজার টাকা। এক্স এর মান পেয়ে গেছো মানে এ এর মূলধন, বি এর মূলধন আর সি এর মূলধন তুমি পেয়ে গেছো। তাহলে লিখে দাও এ এর মূলধন কত হবে? এর কত ছিল? এক্স প্লাস চল্লিশ হাজার, তাহলে চল্লিশ হাজার এক্স এর জায়গায় বসাও, টোটাল আশি হাজার এত টাকা। বি এর মূলধন এক্স প্লাস কুড়ি হাজার ছিল, তাহলে চল্লিশ আর কুড়ি কত হয়? ষাট হাজার। আর সি এর মূলধন সেটা তো এক্স ছিল, মানে চল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের কি করতে হয়? এ বি সি এই তিনটার মূলধনের অনুপাতটা বার করতে হয়। তাহলে লিখে দাও মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত তাহলে আশি হাজার আর এখানে ষাট হাজার আর চল্লিশ হাজার। তাহলে চারটা শূন্য সব তুলে দাও, থাকছে আট ছয় চার, দুই দিয়ে কেটে দাও, চার তিন দুই। ঠিক আছে, মূলধনের অনুপাত আমরা পেয়ে গেছি। দেখো মোট লাভ হয়েছে কত? এক লাখ আট হাজার টাকা। তাহলে এ কত পাবে? তাহলে এর যে আনুপাতিক ভাগহার চার বাই এই তিনটার যোগ হয়ে যায়। এখান থেকে আমরা একবারে সরাসরি লিখে দিচ্ছি। আচ্ছা, তার আগে তুমি লিখে দাও মোট লাভ। মোট লাভ সমান যা আছে এত টাকা। এরপর এখান থেকে তুমি সরাসরি বলো এ পাবে বা এর লভ্যাংশ। তাহলে এই যে চার, এই তিনটার কি হয়? যোগ হয়ে যায়, চার তিনে সাত, সাত দুয়ে নয়, আর গুণিত এইটা এক দুই তিন। কত দিয়ে কাটছে দেখো, একবারে নয় দিয়ে কেটে যাবে। নয় এককে নয়, আঠেরো, নয় দুই আঠেরো, তিনটি শূন্য, চার বারো আটচল্লিশ, তিনটা শূন্য। ঠিক আছে, একবারেই সহজ। বি পাবে তিন বাই নয় গুণিত এটা যা আছে। তাহলে কাটাকুটিটা একটা করা মানে বাকিগুলো একই, এক দুই তিন, তিন বারং ছত্রিশ, তার গায়ে তিনটা শূন্য।
আর সি পাবে দুইয়ের নয়, দুইয়ের নয় গুণিত এটা যা আছে, দেখো নয় এখানে বারো, আমরা পাচ্ছি বারো দুগুণে চব্বিশ, তিনটা শূন্য। ঠিক আছে, তাহলে এ লভ্যাংশ বি এর আর সি এর আমরা পেয়ে গেছি, মানে এই তিনটা হয়ে যাবে আমাদের উত্তর। অঙ্কটা একবার ভালো করে দেখে নাও, খুব সহজ অঙ্ক। চলো নেক্সট অঙ্ক দেখি কি বলেছে। দেখো পরের অঙ্কটা কিন্তু একবারেই ছোট একটা অঙ্ক। বলেছে কোনো ব্যবসাতে এ বি ও সি এর মূলধনের অনুপাত one by X is to one by Y is to one by Z, বছরের শেষে জেড টাকা লাভ হলে এর লাভের পরিমাণ কত? ঠিক আছে, এগুলো তোমাদের শর্ট কোশ্চেনে এই কোশ্চেনগুলো দেয়। তাহলে প্রথমেই যখন এরকম ভগ্নাংশ থাকবে সেইটাকে আগে পূর্ণ সংখ্যায় বার করতে হয়। তাহলে আমি লিখে দিচ্ছি এ বি ও সি এর মূলধনের অনুপাত one by X, one by Y, one by Z. তাহলে এই যে নিচে যেগুলো আছে এগুলো লসাগু কত হবে? এক্স ওয়াই জেড। সবকে তুমি এক্স ওয়াই জেড দিয়ে গুণ করে দাও। তাহলে প্রথমটায় কি পাবে? এক্স ওয়াই জেড দিয়ে যদি গুণ করি এক্স এক্স কাটবে, ওয়াই জেড থাকবে, দেখো ওয়াই কেটে যাবে, এক্স জেড থাকবে, আর জেডটা কেটে যাবে, এক্স ওয়াইটা থাকবে। যখন এরকম ভগ্নাংশ থাকবে তাকে কি করবে, নিচে যেগুলো থাকবে সেই লসাগু দিয়ে সবকে তুমি গুণ করে দাও। তাহলে এইটাকে এক্স ওয়াই জেড দিয়ে গুণ করো, এটাকেও করো, এটাকেও করো, কেটে যে এগুলো থাকবে। এরপর বছরের শেষে লাভ বলেছে, তাহলে মোট লাভ জেড টাকা, এর লাভের পরিমাণ কত? তাহলে কত হবে এর লাভ? তাহলে এইটা হচ্ছে এ ওয়াই জেড, তার নিচে কি হয় এই তিনটা যোগ হয় ওয়াই জেড এক্স জেড আর এক্স ওয়াই, যেটা লাভ থাকে সেটা কি হয় গুণ হয়ে যায়, এর আনুপাতিক ভাগহার তার সঙ্গে লাভটা গুণ হয়ে যাবে, মানে ওয়াই জেড স্কোয়ার আর নিচে আছে এইটা Y Z X Z X Y এত টাকা।
ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের উত্তর হবে। চলো পরের অঙ্ক দেখি কি বলেছে। দেখো এই অঙ্কটা কি বলেছে ভালো করে একটু পড়ো। বলেছে এ, বি এবং সি যথাক্রমে ছ হাজার টাকা, আট হাজার টাকা এবং ন হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। কিছু মাস পর এ আরও তিন হাজার টাকা ব্যবসায় দেয়। বছরের শেষে তিরিশ হাজার টাকা লাভ হয় এবং সি দশ হাজার আটশো টাকা লভ্যাংশ পায়। এ কখন তিন হাজার টাকা ব্যবসায় দিয়েছিল সেটা আমাদের চাইছে। দারুণ একটা অঙ্ক। তাহলে এই যে এ কখন তিন হাজার টাকা ব্যবসায় দিয়েছিল, আমরা ধরে নিচ্ছি যে এক্স মাস পর তিন হাজার টাকা ব্যবসায় দিয়েছিল। ঠিক আছে, এটা আমরা প্রথমেই ধরে নিচ্ছি। ধরি এ এক্স মাস পর তিন হাজার টাকা ব্যবসায় দিয়েছিল। তাহলে এই এক্স এর মানটা আমাদের বার করতে হবে। তাহলে এ প্রথমে দেখো, এই যে ছ হাজার টাকা প্রথমে দিয়েছিল, তাহলে ছ হাজার টাকাটা এক্স মাস আগে খাটবে, তারপর এক্স মাস পর আরো তিন হাজার টাকা দিচ্ছে, মানে ছ হাজার আর তিন হাজার টোটাল ন হাজার টাকাটা বাকি বারো থেকে এক্স বাদ দিয়ে দাও, অত মাস খাটবে। ধরো এক্স এর জায়গায় পাঁচ আছে, তাহলে প্রথমে ছ হাজার টাকা দিয়েছে, সেই টাকাটা পাঁচ মাস খাটবে তো, আর বাকি আবার পাঁচ মাস পর তিন হাজার টাকা দিচ্ছে, মানে প্রথমে ছ হাজার ছিল আবার তিন হাজার, টোটাল ন হাজার টাকাটা এখনো নিশ্চয়ই বারো থেকে তুমি পাঁচ বাদ দাও, সাত মাস কাটবে। তাহলে সেই জিনিসটা আমরা করব। তাহলে লিখে দাও, এর ছ হাজার টাকা এক্স মাস এবং ছ হাজার তারপর আবার দিয়েছে তিন হাজার, এই যে টোটাল ন হাজার টাকাটা, এইটা কত মাস কাটবে? নিশ্চয়ই বারো থেকে এক্স বাদ দিতে হবে। এটা যদি পাঁচ ধরো তাহলে বারো থেকে পাঁচ বাদ দাও, সাত মাস কাটবে। এই জিনিসটা ক্লিয়ার? তাহলে এক মাস হিসাবে এর মোট মূলধন কত সেটা বার করো। এক মাস হিসাবে এর মোট মূলধন, এইভাবে কিন্তু লেখাগুলো লিখতে হয়। কি করতে হবে? এইটার সঙ্গে এক্স গুণ, আবার প্লাস এটার সঙ্গে এইটা গুণ। তাহলে লিখে দাও ছ হাজার এক্স তার সঙ্গে ন হাজার ইন্টু বারো মাইনাস এক্স, যা হবে এত টাকা, সমান কত হচ্ছে দেখো, ছ হাজার এক্স, ন বারো একশো আট, তিনটা শূন্য আর ন হাজার এক্স। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি, আগে প্লাসটাকে রাখছি যা আছে এইটা, আর এখানে দেখো ছ হাজার এক্স মাইনাস ন হাজার এক্স, তাহলে মাইনাস তিন হাজার হয়ে যাবে। এটা আমাদের এ এর ক্ষেত্রে গেল। এরপর বি আর সি এর ক্ষেত্রে এই যে বি যে আট হাজার টাকা দিয়েছে আর সি যে ন হাজার টাকা দিয়েছে, এরা টাকা তুলেও নি আর জমাও দেয়নি, তাহলে এই টাকাগুলো নিশ্চয়ই বারো মাসই খাটবে। তো লিখে দাও বি এর আট হাজার টাকা বারো মাস খাটে, তাহলে এক মাস হিসাবে তার মোট মূলধন মোট মূলধন এইটা গুণিত বারো, আট হাজার গুণিত বারো, যা হবে এত টাকা। আট বারো ছিয়ানব্বই, তিনটা শূন্য বসিয়ে দাও। একই রকম ভাবে তুমি সি এরটা বার করো, তাহলে সি এর কত টাকা, ন হাজার টাকা, ন হাজার টাকা বারো মাস খাটে, তাহলে এক মাস হিসাবে তার মোট মূলধন মোট মূলধন কত হয়ে যাবে, ন হাজার, আর তার সঙ্গে গুণ হয়ে যাবে বারো, যা হবে এত টাকা। ন বারো একশো আট, আর এখানে তিনটা শূন্য। এ বি আর সি তিনটারই আমরা মূলধনটা পেয়ে গেছি। এরপর কি করতে হয়, মূলধনের অনুপাতটা বার করতে হয়। তাহলে লিখে দাও এখানে এ বি ও সি এর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কিভাবে লিখতে হয় সেই লেখাটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে তোমরা কিন্তু লিখবে। যা আছে এর ক্ষেত্রে দেখো যা ছিল is to, B এর ক্ষেত্রে যা ছিল, আর সি এর ক্ষেত্রে এইটা। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটাকেই যদি এক হাজার দিয়ে ভাগ করে দিই, দেখো তিনটা করে শূন্য সব উঠে যাবে। তাহলে একশো আট মাইনাস থ্রি এক্স আর এখানে পাবে তুমি ছিয়ানব্বই, এখানে পাবে একশো আট। আর কত দিয়ে কাটবে? আচ্ছা তুমি যদি তিন দিয়ে কেটে দাও, সবকে দেখো তিন দিয়ে কিন্তু কাটাকুটি করা যাবে। তিন তিনে নয়, তিন ছক আঠেরো এক্স, আর তিন তিনে নয়, তিন দুই ছয়, আর এখানেও পাবে ছত্রিশ। এইটা আমাদের বলে দিয়েছে যে বছরের শেষে তিরিশ হাজার টাকা লাভ হচ্ছে এবং সি পাচ্ছে দশ হাজার আটশো টাকা। তাহলে এইটাই হচ্ছে আমাদের শর্ত। তাহলে এখানে লিখে দাও মোট লাভ তিরিশ হাজার, এটা। তাহলে শর্ত অনুসারে দেখো কি হচ্ছে, শর্ত অনুসারে এটা ভালো করে বুঝে নাও। সি এর লাভটা বলে দিয়েছে, তাহলে এখান থেকে সি এর লাভ আমরা কি করে পাবো? এইটি হচ্ছে সি, তার আনুপাতিক ভাগার কত হবে? ছত্রিশ বাই এই তিনটার যোগ হয়, দেখো ছত্রিশ আর ছত্রিশ বাহাত্তর, তার সঙ্গে তুমি বত্রিশ যোগ করো, বাহাত্তর আর বত্রিশ চার, আর এখানে আমরা পাচ্ছি সাত তিনে দশ, তাহলে একশো চার মাইনাস এক্স, তার সঙ্গে গুণ হয় কোনটা? মোট লাভ এইটা, যেটা হয় এইটা সি পাবে, সেইটা সমানই বলে দেওয়া আছে কত পাবে? দশ হাজার আটশো। শর্তটা ভালো করে বুঝে নাও। প্রথমে তুমি সি এর আনুপাতিক ভাগার বার করো, ছত্রিশ বাই এই তিনটার যোগ হয় তো, তাহলে এই তিনটার যোগ করলে এটা আমরা পাচ্ছি, এই তিনটার যোগ করো একশো চার মাইনাস এক্স গুণিত মোট লাভ গুণ করতে হয়, যেটা হয় এইটা সমান কি হবে? সি মোট টাকাটা পাবে, দেখো সেই টাকাটা বলে দেওয়া আছে এত টাকা লভ্যাংশ পাবে। এখান থেকে তুমি ক্যালকুলেশন করে এক্স এর মানটা বার করে নাও, তাহলে উত্তরটা চলে আসবে। উভয় দিক আমরা দেখতে পাচ্ছি এখানে দুটা শূন্য দুটা শূন্য কেটে যাচ্ছে। দেখো ছত্রিশের সঙ্গে তিন গুণ করো একশো আট হয়ে যাবে, তাহলে কেটে দাও, এখানে করে দাও তিন, এইটা তিনের সঙ্গে আবার এটা কেটে যাচ্ছে একশো, এখানে কিছু নেই মানে এক আছে, বা তাহলে আমরা পাচ্ছি কি, যখন তুমি কোনাকুনি গুণ করবে এটার সঙ্গে এক গুণ হবে সমান একশো, তাহলে একশো চার মাইনাস এক্স সমানই একশো। কাটাকুটিটা আমি আবার বলে দিচ্ছি, দেখো যদি এখানে বুঝতে অসুবিধা হয় তাহলে এইটা যা আছে আগে লিখো সমান এইটা বাই এইটা, তাহলে এইটাকে আগে কাটাকুটি করো, দিয়ে তুমি কোনাকুনি গুণ করে দাও, ঠিক এই জিনিসটাই পাবে। আমরা জানি কি যে সমাধানের সময় উপরে উপরে কাটাকুটি করা যায়, ওই জন্য আমি করেছি। তাহলে এখান থেকে তুমি এক্স সমানে কত পাবে? একশো চার মাইনাস একশো, এইটা এক্সটাকে মনে মনে ডান দিকে পাঠাও, একশোটাকে বাম দিকে আনো, মাইনাস হয়ে গেছে, তাহলে এক্স সমানে চার। তাহলে এ চার মাস পর তিন হাজার টাকা ব্যবসায়ী দিয়েছিল, এইটাই আমাদের উত্তর হবে। অতএব এ চার মাস পর তিন হাজার টাকা ব্যবসায়ী দিয়েছিল। ঠিক আছে, অঙ্কটা একবার ভালো করে দেখে নাও। দেখো পরের অঙ্ক কি বলেছে, রাম রতনের থেকে দশ পার্সেন্ট বেশি এবং রতন সমীরের থেকে দশ পার্সেন্ট কম বিনিয়োগ করে। যদি মোট বিনিয়োগ পাঁচ হাজার সাতশো আশি টাকা হয় তাহলে সমীর কত টাকা বিনিয়োগ করেছিল? ঠিক আছে, তাহলে এখানে আমাদের কাকে ধরতে হবে বলো? এখানটা পড়লেই তুমি বুঝতে পারবে রাম রতনের থেকে দশ পার্সেন্ট বেশি, আবার রতন সমীরের থেকে দশ পার্সেন্ট কম। তাহলে সমীরকে আমাদের ধরতে হবে। তাহলে তুমি ধরে নাও সমীরের মূলধন সমান, আমি ধরে নিচ্ছি একশো এক্স টাকা। তুমি চাইলে এক্স ধরতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু দেখো এখানে পার্সেন্টেজ বলে দেওয়া আছে, তাহলে একশো ধরলে আমাদের পার্সেন্টেজটা বার করতে সুবিধা হবে। রতন সমীরের থেকে দশ পার্সেন্ট কম, তাহলে রতনের মূলধন কত হবে? রতনের মূলধন এইটা দশ পার্সেন্ট কম মানেই নব্বই এক্স টাকা, একবারই সহজ। ঠিক আছে, একশো দশ পার্সেন্ট কম মানেই নব্বই এক্স টাকা। রাম রতনের থেকে দশ পার্সেন্ট বেশি, তাহলে এইটার থেকে দশ পার্সেন্ট বেশি মানে কত? তাহলে রামের মূলধন, তাহলে নব্বই এক্স তো আছেই, তার উপর আবার দশ পার্সেন্ট, দশ বাই একশো, এইটা যা হবে এত টাকা। ঠিক আছে, নব্বইয়ের দশ পার্সেন্ট যেটা হচ্ছে তার সঙ্গে নব্বই এক্সটা যোগ করতে হয়, তাহলে দুটা শূন্য দুটা শূন্য কেটে যাচ্ছে, নব্বই দশ পার্সেন্ট মানে নয় শুধু যোগ হয়ে যাবে, তাহলে নিরানব্বই এক্স। এগুলো তো তোমাদের মুখে মুখেই ক্যালকুলেশন হয়ে যাওয়া উচিত। চলো এরপর আমাদের কি বলেছে দেখো, যদি মোট বিনিয়োগ এত টাকা হয় তাহলে নিশ্চয়ই এই তিনটার যোগফল এইটা হতেই হবে, তিনজনে যে বিনিয়োগটা করেছে সেইটা সমানই এইটা, তাহলে এইটি হচ্ছে আমাদের শর্ত। তাহলে শর্তানুসারে একশো এক্স, নব্বই এক্স আর নিরানব্বই এক্স। তুমি আগে পরে লিখতে পারো, এইটা সমানই পাঁচ হাজার সাতশো আশি। তাহলে এখান থেকে তুমি এক্স এর মানটা বার করো, কত হচ্ছে দেখো, এই তিনটা যোগ করো, নয় আর এখানে নয়, নয় আঠেরো আট, হাতে থাকবে এক, এক একে দুই, সমান পাঁচ সাত আট শূন্য। এইটা তাহলে এক্স সমানে কত হবে, এইটা যা আছে দুশো উননব্বই যে ভাগ হয়ে যাবে। দেখো দুশো উননব্বইকে আমরা যদি দুই দিয়ে গুণ করে দিই পাঁচশো আটাত্তরটা চলে আসছে, তাহলে দুই আর একটা শূন্য কুড়ি, তাহলে এক্স সমান আমরা পাচ্ছি কুড়ি। কি চাইছে আমাদের, সমীর কত টাকা বিনিয়োগ করেছিল, আমরা এখানে ধরেছি কি একশো এক্স, এক্স এর জায়গায় তুমি কুড়ি বসিয়ে দাও, তাহলে উত্তরটা চলে আসবে। তাহলে অতএব সমীরের মূলধন সমান একশো গুণিত কুড়ি, টোটাল দু হাজার টাকা সে বিনিয়োগ করেছিল। ঠিক আছে, একবারে দেখো ছোট অঙ্ক। চলো তারপর অঙ্ক দেখো কি বলেছে। দেখো পরের যে অঙ্কটা আছে এটা হচ্ছে দু নম্বরের জন্য পরীক্ষাতে কিন্তু অঙ্কটা দেয়। একটি ব্যবসায় তিনজন লোকের মূলধনের অনুপাত three is to five is to eight, প্রথম জনের লভ্যাংশ তৃতীয় জনের লভ্যাংশ অপেক্ষা ষাট টাকা কম, ব্যবসায় মোট লাভ কত? তাহলে এই যে মূলধনের অনুপাত বলে দিয়ে আছে, তাহলে মূলধন তুমি ধরে নাও, ধরি তিনজনের, ধরি তিনজনের মূলধন, অনুপাত থাকা মানে তার সঙ্গে গুণের আকারে কিছু একটা আমরা ধরবো, একটা থ্রি এক্স, একটা ফাইভ এক্স ও আরেকটা ধরছি এইট এক্স। ঠিক আছে, দু নম্বরের কোশ্চেন এইভাবে তোমাকে একটু লিখতে হবে, একবারে শর্ত অনুসারে তুমি লিখে দাও। কি বলেছে, প্রথম জনের লভ্যাংশ তৃতীয় জনের লভ্যাংশ অপেক্ষা ষাট টাকা কম। এই যে এটা প্রথম আর এটা তৃতীয়, তাহলে এই দুটার যে ডিফারেন্স সেটা সমানই ষাট। তাহলে এইট এক্স থেকে তুমি থ্রি এক্স বাদ দাও, সমানই ষাট হয়ে যাবে। তাহলে এখান থেকে তুমি ক্যালকুলেশন করে এক্স এর মানটা বার করো।
তাহলে এক্স সমান কত হবে? ষাট বাই পাঁচ, আমরা জানি পাঁচ বারং ষাট হয়, তাহলে তুমি পাচ্ছ এক্স সমানে বারো। এই এক্স এর মান বসিয়ে দাও, বলেছে ব্যবসায় মোট লাভ কত। দেখো মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত এই দুটা কিন্তু সমান হয়, তাহলে মোট মূলধন যা হবে সেখানে তুমি এক্স এর জায়গায় এই বারো বসিয়ে দাও, তাহলে উত্তরটা চলে আসবে। ঠিক আছে, তাহলে অতএব মোট লাভ, তাহলে মোট মূলধনটা কত হচ্ছে দেখো, পাঁচ আর তিনে আট, আর এখানে আট ষোলো, তাহলে ষোলো এক্স ছিল, এক্স এর জায়গায় বারো বসিয়ে দাও, যা হবে এত টাকা। কত হচ্ছে দেখো তো, ষোলো দুগুণে বত্রিশ আর এখানে ষোলো, দুই ছয় তিনে নয় এক, একশো বিরানব্বই টাকা। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। শুধু কিছুই নয়, এই দুটার মধ্যে যে ডিফারেন্স সেইটা সমান ষাট করে দাও, এক্স এর মানটা বার করো, দিয়ে একবারে এই তিনটা যোগ করে তুমি এক্স এর জায়গায় বারো বসিয়ে দাও, তাহলে উত্তর। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক দেখো কি বলেছে। এই অঙ্কটা দেখো কি বলেছে, কিছু পরিমাণ টাকা বিনিয়োগ করে এ এবং বি একটি যৌথ ব্যবসা শুরু করে এবং তারা তিন হাজার পাঁচশো টাকা লাভ করে। ওই লাভের মধ্যে এ দু হাজার একশো টাকা পায়। যদি বি ব্যবসায় বত্রিশ হাজার টাকা বিনিয়োগ করে তাহলে এর বিনিয়োগের পরিমাণ কত? তাহলে আমরা ধরে নিচ্ছি যে এ বিনিয়োগ করেছিল এক্স টাকা, এটা প্রথমে তুমি ধরে নাও। ধরি এ এর বিনিয়োগ বিনিয়োগ সেটা আমরা ধরে নিচ্ছি এক্স টাকা, আর বি এর বিনিয়োগ সেটা তো আমাদের বলেই দেওয়া আছে নিশ্চয়ই বত্রিশ হাজার এইটা। ঠিক আছে, এরপর কি করতে হয়, এ আর বি এর মূলধনের অনুপাতটা লিখতে হয়। তা লিখে দাও এ ও বি এর মূলধনের অনুপাত। তাহলে প্রথমে এ তারপর বি, এইটা দেখো। এরপর এখানে আমাদের শর্তটা কি বলেছে, মোট লাভ সেইটাকে লিখে দাও, কত টাকা, তিন হাজার পাঁচশো টাকা, এইটা হচ্ছে মোট লাভ। তার মধ্যে এ পাচ্ছে দু হাজার একশো টাকা, তাহলে এইটাই হচ্ছে আমাদের শর্ত। তাহলে শর্তানুসারে এর আনুপাতিক ভাগার কত হবে? নিশ্চয়ই এক্স বাই এই দুটার যোগ হবে, এক্স প্লাস বত্রিশ হাজার, তার সঙ্গে গুণ হয় কে? মোট লাভ, এইটা সমান এ কত টাকা পাবে সেটা আমাদের বলে দেওয়া আছে, দেখো দু হাজার একশো টাকা। দেখো এর আনুপাতিক ভাগার তার সঙ্গে মোট লাভ গুণ হচ্ছে, সেইটা সমান নিশ্চয়ই এর লভ্যাংশ পাওয়া যায়, আর এইটা সমানই বলেই দেওয়া আছে আমাদের একুশশো টাকা। এটি হচ্ছে আমাদের শর্ত। এখান থেকে তুমি কাটাকুটি করে এক্স এর মানটা বার করো, দুটা শূন্য দুটা শূন্য কেটে দাও। আচ্ছা সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, তাহলে তুমি পাবে এক্স বাই এইটা যা আছে সমান তিন বাই পাঁচ। ঠিক আছে, গুণিত আছে, যখন এই পাশে যাবে ভাগ হয়ে যাবে। আচ্ছা এরপর কোনাকুনি গুণ করে দেখো কি আসে, ফাইভ এক্স, এখানে আমরা পাচ্ছি থ্রি এক্স প্লাস তিন দুগুণে ছয় আর এখানে নয়, তিনটা শূন্য, five x minus three x two x, ডান দিকে আছে ছিয়ানব্বই হাজার, তাহলে এক্স সমানে কত হবে? ছিয়ানব্বই বাই টু মানে আটচল্লিশ, তিনটা শূন্য। কি চাইছিল? এর বিনিয়োগের পরিমাণটা কত? আটচল্লিশ হাজার টাকা। অতএব এ এর বিনিয়োগ আটচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, দেখো একবারই ছোট অঙ্ক।